এক তরুণ স্বামী স্ত্রী ছিল। তারা একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু মাঝে মাঝে ছোটখাটো বিষয়ে ঝগড়া হতো। একদিন স্ত্রী রাগ করে স্বামীকে বলল, “আপনি আল্লাহকে ভয় করেন না? এত রাগ কেন করেন?” স্বামী চুপ করে রইল। কিছু না বলে সে রাতে তাহাজ্জুদে উঠল আর কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে হাত তুলল, “হে আল্লাহ, আমাকে এমন স্বামী বানান যাকে দেখে আমার স্ত্রী জান্নাতের কথা মনে করে। আমাকে এমন মানুষ বানান যে তার অধিকার আদায় করবে।” পরের দিন সকালে স্বামী হাসি মুখে স্ত্রীর সামনে গেল। সে হাতে এক গ্লাস পানি নিয়ে বলল, “রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর জন্য উত্তম।” স্ত্রীর চোখ ভিজে গেল। সে বলল, “আমিও তো চাই আপনাকে জান্নাতে সঙ্গী করতে, এজন্য আমি ধৈর্য ধরব।” সেদিন থেকে তারা একে অপরকে দোষারোপ বন্ধ করল। ঝগড়ার বদলে যখনই মন খারাপ হতো, তারা কুরআনের আয়াত পড়ত, দোয়া করত। তাদের ছোট্ট ঘর হয়ে উঠল শান্তির জান্নাতের বাগান। আর তারা বুঝল, দাম্পত্য জীবনে সুখ আসে ধৈর্য, ক্ষমা আর আল্লাহ ভীতির মাধ্যমে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.